এই যে আমাদের সকালবেলা এখন চা শুরু হয়ে গেছে। পড়ছে পড়ছে, চা পড়ছে।
হ্যাঁ, পড়ুক না, চা পড়া দেখতে পারলাম না।
রসুন আলাদা করে বেটে দিবি, আদা আলাদা করে বেটে দিবি, পেঁয়াজ বাটবি না।
সকালবেলা করে আমাদের একদম তোড়জোড় শুরু হয়ে গেছে মমের জন্মদিনে।
বাজারে যাচ্ছি এখন, দেখি কি মাছ পাই, চিংড়ি মাছ।
ছোট নাতনির জন্মদিন বলে।
হ্যাঁ, জন্মদিন আজকে, সব বাজার যাচ্ছি আনতে। হ্যাঁ, চিংড়ি মাছ, গলা চিংড়ি, কাটা মাছ, মাংস, পাঁচ রকমের ভাজা, এগুলো সব রান্না করব। আপনাদেরকে সব
দেখাবো,
দেখাবো।
দেখতে থাকুন।
বাজার থেকে আসি, তারপর আপনারা মানে বসে সুস্থ মতো একদম সব গুছিয়ে আপনাদের দেখাবো।
আমিও যাচ্ছি ঠাম্মার সাথে আজকে বাজারে। আমি আর ঠাম্মা দুজন মিলে আজকে বাজার করব। চলুন চলুন চলুন, ঠাম্মা বকা দিচ্ছে। আর এই যে মা,
দরজাটা কে খুললো রে? হ্যাঁ,
মমের জন্মদিন, মমের জন্মদিন এখন একবারে সকাল থেকে সব রেডি হতে শুরু হয়েছে।
মুম্মি খুলে এসছে না? বাজারে কিন্তু
রান্না বান্না, তার জন্য বাজার যাবে বড় মা আর মা। আর আমরা এখন চা খাবো।
বাজারের জিনিস পাবি না।
বাজারে তোমার জন্য জিনিস তো সবাই এমনিই রেখে দেয়।
হ্যাঁ, রেখে দিবি আমার জন্য আজকে। চা খাইনি, চা খেয়ে নে।
এসে খাবো। We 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 we. এটা তো কুচো চিংড়ি।
দেখ, এগুলো 80 টাকা মাছ, এগুলো মাছ আর কাছে।
নাতনি,
আবার নাতনি এটা। লাল দাও, লাল। হ্যাঁ, লালই তো।
গুড়ের বাতাসা আছে, দাও। ওই তো গুড়ের বাতাসা।
হ্যাঁ বলছি কাজু কিশমিশের প্যাকেট দাও।
20 টাকা। পটল কাটা কত পয়সা? তো বলবো না।
সব কিছু নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, সব হয়ে গেছে বাজার। টাকা বাজারও হয়ে গেছে, টাকাও শেষ।
কি কি নিলা? বাজারও শেষ, টাকাও শেষ।
হ্যাঁ, টাকাও শেষ।
তো কি কি নিয়েছো তুমি?
কাটা মাছ, মুরগির মাংস, ডিম, 5 রকমের ইয়ে সবজি।
তার তো সবজি। দিদিকে উঠা তো পাপা, যাও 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 যাও, দিদিকে উঠা। এখানে শুরু হচ্ছে জন্মদিনের প্রস্তুতি। ভাজা ভুজি সমস্ত কিছু কাটা হচ্ছে, মা কাটছে।
হ্যাঁ,
তাহলে মা, আজকে ভাজার মধ্যে কি কি ভাজা হচ্ছে?
আলু ভাজা হচ্ছে, আলু ভাজা, এই যে চাকা চাকা আলু ভাজা, বলেছে এরকমই খাবে। চাকা চাকা আলু ভাজা, লাল শাক ভাজা, তারপরে বেগুন ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, এই যে ঢেঁড়স ভাজা আর আমের চাটনি।
আমের চাটনির জন্য আম কেটে রাখা হয়েছে।
হ্যাঁ,
আর এইখানে এখন মশলা বাটার জন্য আদা রসুন ছাড়িয়ে রাখা আছে।
আদা রসুন, হ্যাঁ ছাড়িয়ে রাখা আছে, পেঁয়াজটা শুধু কাটলেই হয়ে যায়।
আজকে কে রান্না করছে?
আজকে মা রান্না করছে, আজকে ঠাম্মা রান্না করছে তার নাতনির জন্মদিনের রান্না।
থেকে নিয়ে আসলাম চাল, আতপ চাল, চিনি, তারপরে এখানে আছে এই যে গরম মশলা, মানে কিনলাম যেগুলো, গুড়ের বাতাসা, তারপরে এলাচ, কাজু কিশমিশ আর এই পুজোর ফুল, এই সমস্ত কিছু রাখা আছে। ও বুনু তো উঠবে, তারপরে পুজো করতে যাবে। আর এইখানে সব কিছু মাছ মাংস সব কিছু ধোয়া হচ্ছে। এই যে মাছ কি সুন্দর সাজিয়ে রেখেছে ঠাম্মা ধুয়ে। আর এইখানে মাংস ধোয়া হচ্ছে। আর এই যে মমের ফেভারিট চিংড়ি মাছ। গাছটা কি জন্য নিয়ে যাচ্ছ?
গ্যাসটা ইউনিয়ন অফিসে লাগাবো।
মানে তোমার অফিসের?
হ্যাঁ, পার্টি অফিস।
অফিসে লাগাবে। তুমি কি তাহলে গাছটা এমনি মানে দিচ্ছ নাকি বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ।
এখানে ভাজা ভুজি কমপ্লিট। এখানে শাক ভাজা হচ্ছে। আর এই যে মাছ, মাছের বেশ সাইজগুলো একদম চাকা চাকা, বড় বড় সাইজ। আর এই যেখানে চিকেন, আর এই যে চিংড়ি। এই যে এখানে মাংস ম্যারিনেশন হয়ে গেছে, আর এখানে পায়েসের জন্য দুধ উবালছে। আর এখানে কিসের মশলা কষা হচ্ছে ঠাম্মা?
মাংস।
মাংস, চিকেন। আর মাছ হয়ে গেছে, কই দেখি।
হ্যাঁ, এই যে একটা মাছের ঝোল, আর এই যে মাছ তোলা আছে।
ও, এটাতে একটু গ্রেভি দিয়ে রাখা আছে মাছ, তাই তো?
হুম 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 হুম, মাছটা তোলা।
আর এখানে বড় বড় মাছের পিসগুলো এমনি রাখা আছে।
এই যে
রাঁধুনি আজকে খুব ব্যস্ত। এই যে এখন মাংস ছাড়া হচ্ছে। এই যে এলাচ কুটছি এখানে, গুড়ের বাতাসা, কাজু আর কিশমিশ।
চিকেন কষানো হচ্ছে এখানে, এবারে পায়েস হচ্ছে। চিকেনটা তো দেখি কি সুন্দর লাগছে।
যে আমাদের সব কিছু রেসিপি এখানে রান্নার আয়োজন টায়োজন সব হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে কি কি হয়েছে মা?
এই যে মিষ্টি কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, আলু ভাজা, আর এই হচ্ছে মাছের ঝোল। আর এখানে হচ্ছে চিকেন, চিংড়ি কারি, আমের চাটনি, ডাল, পায়েস, আর এখানে 5 রকমের মিষ্টি। আর এগুলো নিয়ে তো সব লেখাই আছে, আমার আর কিছু বলার দরকার নাই, দেখলে বুঝতে পেরে নেবেন।
আর এখানেও আছে মিষ্টি দইও দিয়েছি, আইসক্রিমও দিয়েছি, আর এই যে জল। এই হচ্ছে জন্মদিনের খাওয়া দাওয়া।
সবারই সবারই সব
कैमरामैन कुछ नहीं होता है।
ফটোগ্রাফার।
না, আমি ওই কর্নারটাতে চলে যাই।
হাই।
দেখো ঠিক পড়েনি। ও দেখো।
ডান দুবার তিনবার মাথায় দিয়ে ঠাকে থাকো, তাহলে হয়ে যাবে।
যখন থেমে যাচ্ছে দুটাই থেমে যাচ্ছে, আর যখন শুরু হচ্ছে দুটাই শুরু হচ্ছে।
Hi guys.
ঠাকুর দাদা নাই নাকি ঘরে?
আছে,
ওই বাপ, আবার টাকা দিচ্ছে।
ঠাকুর না না না, হাতে নিতে হয় তো।
আগে আশীর্বাদ করো। এই তো দাদু চলে এসেছে। দাদু আওয়াজ শুনে চলে এসেছে, কি হয়ে গেল?
দাদু ও আবার লম্বা করে দিয়ে দিচ্ছে। আমরা সাজাতে পারতাম, বললি না কেন? সাজিয়ে দিতাম।
এই ছট পূজা চলছে,
ওরে বাপরে, না না, আমাদেরকে বললে আমি সাজিয়ে দিতাম।
ছট পূজা চলছে গাইস।
কি আছে, কেউ কিছুতে ডাকুক না ডাকুক, উলু দিতে সবাই ডাকে। আগে পূজাতে পানিতে সব কিছুতে উলু হলো। সব ই করে নে, চাল টালগুলো ঝাড়, ঝেড়ে নে, ওখানে ঝাড়, ঝাড়বে পরে, ওই যে ওটা দিয়ে দাও। দিদিকে প্রণাম করবি। দিদা
রান্না কেমন হয়েছে ঠাম্মা বলো?
ভালো হয়েছে রান্না, তো ভালোই হয় রান্না। রান্না
কে রান্না করেছে বলো তো? তোমার ভাইয়ের বউ রান্না করেছে।
আমার ভাই বউ তো করবেই, আর কিচ্ছু লাগবে না। বাড়ির রান্না হলো তো কখন
মানে এবার বাকি সবাই খেতে বসেছে।
আত্মীয় স্বজনের মধ্যে থাকলে এক এক রকমের, এক এক রকমের।
মা,
যাকে মাংস দিবি, মাংস
মা,
আগে খাই
দিদি, দারুণ হয়েছে রান্না, দারুণ।
ভালো হয়েছে।
মা মমের প্রসাদ খাচ্ছি এখন। এখন এই থালাটা আমি খেয়েছিলাম, এখানে আমি আর ঠাম্মা এখন মমের প্রসাদ খাচ্ছি। এখানে বসেছে জয়া পিসি।
আমি মাছ খাচ্ছি, খুব সুন্দর হয়েছে মাছটা,
এখানে ঠাম্মা।
দারুণ হয়েছে মাছটা খেতে, খুব সুন্দর।
ও সুন্দর,
মো ফাঁকা, মো খিদে গেছে ওইদিকে।
হ্যাঁ,
আমি এই যে মিষ্টিটা খাই, আমি যেটা ভালোবাসি সেটাই পেয়ে গেছি। পায়েস খাচ্ছি, ভাত খাওয়া হয়ে গেছে, আমার তো খুবই সুন্দর লাগলো।
হ্যাঁ,
আমি পায়েসটা আরেকবার নিলাম,
দিবি কি
পায়েসটা ভালো হয়েছে।
পায়েসটা খুবই সুন্দর হয়েছে, আমার এখানে খুবই ভালো লাগছে।
পিসি করেছে, তোমার পিসি।
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
আর এলাচ গুঁড়া করে নিবি।
কেমন লাগলো মা?
দারুণ দারুণ, সব রান্নাই খুব ভালো হয়েছে, সব মাছ মাংস সব।
বলছে হাত ধরেছি।
ভাজা, পায়েস।
বলবে তখন থেকে বললাম তোমাকে মাছটা খাবার কাছে এতক্ষণে কাটছে। আর পাতা দেখে বুঝতে পারবে মানুষ।
হ্যাঁ
ও এটা খাওয়া হয়নি, একটু একটু বাকি আছে,
আর এ তো আর কি রাখবো তুই দিয়েছে যে এতগুলা।
কিন্তু দারুণ দারুণ পায়েস, একদম মানে ভাজা থেকে শুরু করে পায়েস পর্যন্ত একদম সব কিছু একদম দারুণ হয়েছে। আর আমি তো খাদক খাদিকা, তাই জন্য আমি সবই খাই।
খুব সুন্দর খাওয়া হচ্ছে যে ভাজা মাছটা খাচ্ছি এখন।
দিদি ভাইয়ের প্রসাদ।
দিদি ভাইয়ের প্রসাদ।
এরা পারবোই না বললাম না দিদি করে। ওকে ফুটাবো?
ফাটা ফাটা ফাটা, হ্যাঁ।
কই রে?
কথা 3 2 1।
এই টমি কই, টমি টমি
একটা জ্বালিয়ে দেবো?
না না না, রোড কেন জ্বালাবা? ওই ওয়াও, কেমন লাগছে? পছন্দ হয়েছে?
সেই সেই
এগুলো পড়তে হবে
মালকি
ইয়ে
দেখছিস ওই ওকে কেউ লাগছে
আগে এগুলো পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আচ্ছা আচ্ছা, সরি গাইস।
না তুই কেন?
কেকটা সেই করে ছবি তুলেছো?
হ্যাঁ
গাইস হাঁপিয়ে গেছি গাইস, উল্টা হয়ে গেল।
উল্টো হয়ে গেল।
আরেকটা।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আরে কোথায় ঢুকবি বল তো তুই রে?
সর দিদি, আমি যাই ক্যামেরাটা নিয়ে।
ওই হচ্ছে সোফাটা আছে, পাশে বসবে।
Happy birthday, dear mom. Happy birthday to you. Blow the candles. Yay! তো আবার অনেকক্ষণ পরে আমরা আসলাম এই ঘরে। ঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন এখন বেলুনগুলো সব
বেলুনে ভর্তি,
বেলুন সব ছুটে পড়ে গেছে।
বেলুনটা সাজানো ছিল তখন কি সুন্দর, এখন যত সময় যাচ্ছে এই আঠা থেকে খুলে যাচ্ছে। তো যাই হোক, কেক কাটার সময় আপনারা ওই ওদের বাবাকে দেখতে পেলেন না, কারণ হচ্ছে ও একটু জরুরি কাজে কলেজ ছিল, তাই চলে গেছিলো,
হুম। হুম।
যেতে হয়েছিল।
ইমার্জেন্সি কলেজ,
তো অনেকক্ষণ পরে এসছে, মানে কিছুক্ষণ আগে এসে খাওয়া দাওয়া করলো, নিয়ে চলো তাহলে একটু দেখি কেমন সাজিয়েছে,
হুম।
কিন্তু ডেকোরেশন ঠিক তো দেখতেই পেলো না
তাই এসছে।
হ্যাঁ,
সব।
হ্যাঁ, ভিডিওতে ব্লগেই দেখবে সব।
ভিডিওতে ব্লগে দেখবে। হ্যাঁ।
কেক কাটার সময় ছিলাম না, একটু বিশেষ কারণবশত বাইরে যেতে হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, মমকে আশীর্বাদ করবেন।
হ্যাঁ,
হুম। হুম।
ওকে সবাই সব আশীর্বাদ করবেন যাতে ভালো থাকে, সুস্থ থাকে। জন্মদিনে সবাই আশীর্বাদ করবেন, শুভেচ্ছা জানাবেন। তো সারাদিন কি মানে 3 দিন ধরে জন্মদিনের ব্লগটা দিলাম, 3 দিন ধরে আমরা অনুষ্ঠানটা পালন করলাম, দেখালামই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন সবাই। তো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর নিজের আর নিজেদের খেয়াল রাখবেন। তো দেখা হবে অন্য একটি ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট।
Tata, good night.
সবাই ভালো থাকবেন।
হুম। এই যে আমাদের টমি খুব বেলুনে ভয় পায়, ওই জন্য বেলুনের মানে আজকে মিনি খুব বেলুন ফাটাচ্ছিল, ওই জন্যে টমিটার ভয় পেয়ে চলে এসছে। না তো ও খুব ভালো ছেলে, ও একদমই মানে যার জন্মদিন বা কোনো উপলক্ষে কিচ্ছু করে না, একদম পাশে গিয়ে বসে থাকে যার উপলক্ষটা যার।
পুরো বসেছিল।
দুপুরেও খাওয়ার সময় বসেছিল না রে বাবা।
স্নুপির জন্মদিনও আমরা সাজাই, কিন্তু আজকে মিনির জন্যে মানে জয়া পিসির জন্যে বেলুন ফাটানোর জন্যে ও ভয় পেয়ে পালিয়ে গেছে, নিয়ে আর ঘরে আর ঢুকছে না। না রে, ক্যান্সেল হয়ে গেল বল তোর পার্টিটা। কেক খাইয়ে দেবো আমরা, হ্যাঁ আমরা তোমাকে একটুখানি কেক খাইয়ে দেবো।
খাইয়ে দিয়েছি।
ওকে খাওয়ানো হয়ে গেছে, আরও একটুখানি খাইয়ে দেবো, আর একটা আইসক্রিম খাইয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, তারপর আবার হবে সামনে, আর আবার জন্মদিন আসছে, নিয়ে আবার তুমি ঘরে থাকবা, বুঝেছো সোনা বাবা? বুঝেছো বুঝেছো বুঝেছো?